আমার মনে হইতেছে আফা এবার হিরো আলম নির্বাচনে চলে আসবে আফা।
সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা।
বলেও দিছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো
জি জি
আচ্ছা আফা, শুনলাম ওই নরেন্দ্র মোদী নাকি দিল্লি থেকে আপনাকে ওনার পার্সোনাল বাংলাতে ট্রান্সফার করে নিয়েছে।
ট্রান্সফার করছে
সুমন ভাইয়ের চ্যানেল থেকে দেখাছিল দিল্লি থেকে ট্রান্সফার করে নিয়ে গেছে, তাও আবার হেলিকপ্টার করে।
হেলিকপ্টার দিয়ে।
জি আফা, বাংলা একটা হেলিকপ্টার দিয়ে দিল্লি থেকে একটা গ্রামের বাড়িতে নেওয়া হয়েছে আপনাকে, তাও আবার আপনি আর নরেন্দ্র মোদী একা ছিলেন ওই হেলিকপ্টারে।
তো ভিডিও দেখাইছে যে কোন দেশের হেলিকপ্টার সেটা
আফা, ভুয়া টিভির মালিক সুমন ভাই চ্যানেল থেকে দেখাছিল, আপনার আর মোদি ভাইয়ের একটা লিঙ্ক আছে আমার কাছে, দিব নাকি?
হ্যাঁ পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
আফা, এই বিগত 17 বছরে যা ধান্দাবাজি সান্দাবাজি আফা চুরিদারি করছি আফা, সব আফা এখন মিডিয়াতেগুলো আফা তুলে ধরতেছে আফা। আফা সব মিডিয়া আমাদের বিরুদ্ধে বলে আফা। আফা চুরিদারি যাই করছি আফা সব এখন মিডিয়াতে দেখাই দেয় আফা। আফা কি বলবো আফা আপনার আফা, আপনি যে মিডিয়া চ্যানেলগুলো দিয়েছেন আফা, একটা মিডিয়া চ্যানেল আফা আমাদের কাজ করেন আফা, সব আফা আমাদের বিরুদ্ধে আফা কথা বলে আফা, সব ভুয়ো ভুয়ো সংবাদ দেয় আফা। একমাত্র সুমন ভাইয়ের ভুয়ো চ্যানেলটাতে আফা আমাদেরকে দেখায় আফা, আর কোনো চ্যানেলে দেখায় না। সবগুলো চ্যানেল আফা আমাদের বিরুদ্ধে বলে আফা। আপনি ভয় পাবেন না আফা, আপনি টেনশন করেন না, আমরা আছি আফা, আপনার পাশে আছি আফা। আপনি দোয়া করে আফা, আপনি আরও, আপনাকে আল্লাহ আরও হায়াত বাড়াতে থাকে আফা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না।
জি আফা, জি আফা, শুনে খুব খুশি লাগলো আফা, খুব খুশি লাগলো আফা। আপনি খুব দ্রুত আফা দেশে আসেন আফা, নাহলে আমাদের মতো এরকম শেষের নেতা কর্মীদের কী হবে আফা। আফা আমরা 18 কোটি জনগণ আপনার জন্য একলা বাসা রেডি করে রাখছি আফা, আপনি যেমন দেশে আসেন আফা। আপনি শুধু আফা আমাকে নির্দেশ দেন আফা, আমি সরাসরি আমেরিকা থেকে আফা দেশে চলে যাবো, কোনো সমস্যা নেই আফা। আপনি শুধু আমাকে নির্দেশ দেন, আমি আমেরিকা থেকে আফা সরাসরি আইসা দেশে যত শেষরা নেতা আছে আফা, সাদাবাজ দান্দাবাজ আছে আফা, সবাই নিয়ে আবার কমিটি গঠন করে আফা নতুন করে আবার দেশ চালানোর সিদ্ধান্ত নিব আফা। আপনি শুধু আমাকে নির্দেশ দেন
এখন গেলেই দেবেন একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না। বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে 113টা মামলা,
জি আপা।
আফা। এগুলো তো আমার আমলিকে থাকা অবস্থায় মামলা আফা, বিএনপিতে নতুন করে আমার কোনো মামলা দেয় নাই।
সব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা,
আপা জি
না না আফা, দয়া করে আমার এই মিথ্যা কথা বলার জন্য আফা আপনি উৎসাহিত করে না, আমি জাতিসংঘের কাছে এরকম মিথ্যা কথা বলতে পারবো না আফা।
যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নাই, সবার নামে মামলা।
আরে না আফা, এরকম মিথ্যা কথা বলে আমি ভাইরাল হওয়ার দরকার নাই, এরকম মিথ্যা কথা আমি বলতে পারবো না, ভাইরাল আমি এমনি হয়ে যাবো, সমস্যা নেই।
যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি
তো এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি জি আপা। জি আপা।
আফা, আসলে সত্যি কথা বলতে কি আফা, বাংলাদেশের মানুষ আফা আস্তে আস্তে এখন বুঝতে পারতেছে আফা, আপনি যে দেশের ফুটকি মারি আফা দেশ থেকে চলে গেছেন আফা, এখন মানুষ হারে হারে টের পাচ্ছে আফা। আফা, মানুষের তখন আবেগে আফা যে সিদ্ধান্তটা নিছে আফা, এই সিদ্ধান্তটা আফা একদম 100% রাইট ছিল আফা। আফা, আপনি যে দেশ থেকে গেছেন গা আফা, এখন আল্লাহর রহমতে দেশ অনেক ভালো চলতেছে আফা। আপনার দেশে আইসেন না আফা, আপনার আমাদের আর দরকার নেই আফা, আমরা আর আপনারে চাই না আফা। আপনি দেশে আইসেন না আফা, কারণ আপনার নামে যে ভিডিওগুলো বানাইছি আফা, তো আপনি যদি দেশে আসেন, ফুলাফান আমার ফোনের বাগলা তুলি ফেলাবে আফা। আপনার দেশে আসার দরকার নেই আফা, দয়া করে আপনার দেশে আসেন না আফা।
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই, রাত নাই, খাওয়া নাই, নাওয়া নাই, দিন রাত।
জি আফা, আপনি বাংলাদেশে যে পরিশ্রম করে আফা যে টাকাগুলো পাচার করছেন আফা, বাংলাদেশের মানুষ আপনাকে আর জীবনে ভুলতে পারবে না আফা।
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলায় মিশাই।
কষ্ট লাগে আফা, ছাত্ররা হয়তো বা বুঝে না আফা, কিন্তু আফা, আপনি যে বাহিনীগুলোর ফালছিলেন আফা, ছাত্রলীগ, যুবলীগ আফা, কৃষক লীগ, শ্রমিক লীগ আফা, তারা কোথায় ছিল আফা? তারা তো কেউ আফা আগে আসে না আফা। আপনি নাইলে আফা দেশ ছাড়ি ফালাইছিলেন আফা। আপনার যে এমপি মন্ত্রী ছিল আফা, আমাদের মতো আফা সাধারণ কর্মীদেরকে রাইখা আফা চলে গেছে আফা। এখন আমাদের ফোন দিয়ে আফা বাঁশ দিতেছে আফা।